এই যে সন্তান, কন্যা সন্তানদেরকে মেরে ফেলে দিয়েছে, কারণটা হলো সম্মানের আমার হানি হচ্ছে। আমার কন্যা সন্তান মানে হয়েছে মানে আমার মর্দানি নাই। 2 নম্বর কথা হলো আমার ওয়াইফ এ হচ্ছে খুবই সমস্যা, সে কেন কন্যা সন্তান জন্মদান করলো? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়াউমাল হাশরের ময়দানে আল্লাহ তাআলা ওই সন্তান যাদেরকে মৃত্যুবরণ করা হয়েছে, যাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছে, ইয়াউমাল হাশরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন ওয়াজাল মাউদাতু সুইলাত, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে উপস্থিত করা হবে, জীবন্ত করা হবে। এরপর বলা হবে এই যাইমিন কুতিলাত, তোমাকে কেন হত্যা করা হলো? এটা আমার কথা, এই কথাটা ভুল, তাই না? মানুষ মারা গেলে তাকে আবার জীবন্ত করবে, এটা সম্ভবই নয়। আল্লাহ এটা ভুল বলছে। তাহলে আমরা জানলাম কি যে কেন মেরে ফেলে দেওয়া হবে, মেরে ফেলে দেওয়া হলো কোন অপরাধে? ওসমান_হাদি কি অপরাধ করেছিল? শুধু ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলা। ওকে যখন মেরে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয় তখন বলা হয় যে আমার মৃত্যু যদি হয় তাহলে সে উপর থেকে নির্ধারণ হবে, আল্লাহ যদি মৃত্যু লিখে থাকে তাহলে আমি মারাই যাব, যেখানেই থাকে না কেন। এটা হলো বিশ্বাস, তার ইমানটা কতটুকু। আর আমাকে যদি হুমকি দেওয়া হয় আমি বলবো যে ভাই আপনি যা বলতেছেন তাই আমি মেনে নেব, আপনার যদি ঘুষ লাগে বলেন, আমি ঘুষও দিচ্ছি।